এসআইআর এর মরশুমে ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে voters.eci.gov.in আসতে হবে। ওয়েবসাইটটিতে এলে আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। তারপর এখানে এসআইআর 2026-এ সাবমিট ডকুমেন্ট এগেনস্ট নোটিশ ইস্যুডে ক্লিক করুন। তারপর এখানে আপনি আপনার এপিক নাম্বার অর্থাৎ voter card নাম্বারটা এন্টার করুন। তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। এখানে যদি সাকসেসফুলি সেন্ড ওটিপি লেখাটা ওঠে, তাহলে আপনি বুঝবেন আপনার মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে। কিন্তু যদি সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এই রকম লেখা ওঠে, তাহলে আপনি বুঝবেন আপনার ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক নেই। মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে ফর্ম 8 ফিল আপ করে সাবমিট করতে হবে। ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার ভিডিওটি খুব শীঘ্রই চ্যানেলে আসবে, তাই আপনি আপনার Formবন্ধুকে সাবস্ক্রাইব করুন। কিন্তু যদি আপনার ভোটার পোর্টালে কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে নতুন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটি জানার জন্য এই ভিডিওটিতে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।